হঠাৎ করে সন্ধ্যাবেলা আমার একটা মজার তরকারি দিয়ে ভাত খেতে ইচ্ছে করলো, তাই আমি দেরি না করে চটপট করে একটা রান্না করতে চলে আসলাম। তো আমি আমার বাসায় কচু, গুঁড়ি কচু ছিল, এটা জানি না অনেকে কচুরমুখী বলে, তবে আমাদের দেশে এটা আমরা গুঁড়ি কচু বলি। এই গুঁড়ি কচুর টক ডাল রান্না করব আমি। তো এটা অনেক মজা, এটা হলে আর কোনো তরকারির প্রয়োজন হয় না। আমি দুপুরে রান্না করেছিলাম কিছু ভুনা মাছ ফ্রাই, ওগুলো দিয়ে আমি দুপুরে খেয়েছি, কিন্তু রাতের বেলা হঠাৎ করে আমার এই তরকারিটা দিয়ে ভাত খেতে ইচ্ছে করছিল, তাই আমি চলে আসলাম রান্না করতে। আমি এই কচুর গুঁড়ি কচুগুলো সিদ্ধ করে নিয়েছি। তো এটা আমি ভালো করে চটকিয়ে নিব, কারণ এটা হাতে চটকালেই হয়ে যায়। এটা দিয়ে ডাল রান্না করলে আপনি বিশ্বাস করবেন, মাছ, মাংস, রোস্ট পোলাওর চাইতেও বেশি মজা এটা। অনেকে এটা রান্না করেছে, আমি অনেকের হাতে এটা খেয়েছি, কিন্তু আসলে পারফেক্ট টেস্টটা আমার নিজের কাছে মনে হয় যেন নিজে রান্না করলে বেশি মজা হয়। এটা দিয়ে রান্না করলে আসলে টক কিংবা এই জাতীয় তরকারি দিয়ে আমার কাছে অনেক বেশি ভাত খেতে পারি। তো আমার যখন মনে চায় আমি তখন সেটা আসলে রান্না করে খেয়ে থাকি। তাই হঠাৎ করে মনে পড়লো যে এখনই এটা রান্না করে খাবো। তো আমার হাত দিয়ে চটকি নেওয়ার সময় আমি আসলে নখে ব্যথা পেয়েছিলাম, তাই এই ম্যাশ করার জন্য যে এটা আছে আমি ভুলেই গিয়েছি। তো যাই হোক, এটা দিয়ে আমি সুন্দর করে কচুগুলো ম্যাশ করে নিচ্ছি। এটা ভালো করে মিহি না হলেও সমস্যা নাই, একটু দানা দানা থাকলেও খেতে ভালো লাগে, একদম যে মিহি হতে হবে এমনটা নয়। তো এটা দিয়ে আমি ভালো করে ম্যাশ করে নিব। আর আজকে আমি শিং মাছ দিয়ে এই কচুর ডালটা রান্না করব। এটা শিং মাছ, কই মাছ, বড় রুই মাছ, যে কোনো মাছ দিয়ে রান্না করতে পারেন। আমার একটা রান্নার পেজ ছিল, আমি সেই রান্নাতে পেজে আমি এই রেসিপিটা দিয়েছিলাম, কই মাছ দিয়ে রান্না করেছিলাম। আমার খুব কাছের একজন রিলেটিভ আমাকে চরমভাবে অপমান করেছে, মানে কই চাষের কই মাছ দিয়ে নাকি এটা খাওয়া যায় না। আচ্ছা ভাই, রান্নার রেসিপি আমি যদি সহজভাবে না দেখাই তাহলে মানুষ অ্যাকসেপ্ট করবে? যত ইজি সহজ পদ্ধতিতে রান্না ভিডিও তৈরি করবেন তত মানুষের কাছে যেতে পারবেন, মানুষ সেটা অ্যাকসেপ্ট করবে। যাই হোক, আমি এই কচুগুলো আমি সাথে তেঁতুল দিয়েছি, তেঁতুল দিয়ে টকটক করে রান্না করলে এটা খেতে বেশি ভালো লাগে। সাথে আমি রান্নার পরে আবার ফোড়ন দেব পেঁয়াজ রসুন দিয়ে। আসলে রান্নার না জেনে মানুষ হঠাৎ করে কমেন্ট করে, আপনি ব্লগ পেজ খুলেছেন বলে সব সময় যে আপনাকে ভিআইপি রান্নাবান্না দেখাতে হবে এরকম না। আপনাকে বুঝতে হবে আপনার এই ভিডিওগুলো সব ধরনের মানুষ দেখে, সেখানে আপনি সহজ ইজিতে যত রান্নাবান্না দেখাতে পারবেন ততই মানুষের কাছে যেতে পারবেন, মানুষের গ্রহণযোগ্যতা পাবেন। যাই হোক, আমি ডালটা এখন ফোড়ন